নমস্কার বন্ধুরা, বেলা কিচেন্সে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে রেসিপিটি শুরু করছি। রেসিপিটি হলো নিমকি। বন্ধুরা, নিমকির জন্য কি কি উপকরণ লাগছে আমি একটু দেখিয়ে দিই। লাগছে আমার ময়দা, কালো জিরে, জোয়ান, স্বাদ মতো নুন, আর লাগছে ময়নের জন্য সাদা তেল, একটু খাবার সোডা আর পরিমাণ মতো জল। চলুন বন্ধুরা, এবারে আমি উপকরণগুলো সব গামলার মধ্যে নিয়ে নিই। নিচ্ছি আমি 3 বাটি ময়দা, 1, 2, 3, স্বাদ মতো নুন, একটু কালো জিরে, একটু জোয়ান, একটু খাবার সোডা, 1 চিমটি খাবার সোডা দিলাম। আর ময়ানের জন্য আমি তেল দিচ্ছি, 3 বাটি ময়দা নিয়েছি, সেই জন্য 3 চামচ তেল দিচ্ছি। এবারে এগুলোকে সব একসাথে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ঠেসে ঠেসে আমি ভালো করে ময়ান দিয়ে মেখে নিয়েছি ময়দাটাকে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে মাখবো। একটু একটু করে জল দিতে হবে, একবারে বেশি দিলে বেশি হয়ে যাবে জলটা। দেখুন বন্ধুরা, এবার আমার ময়দা মাখা কমপ্লিট। এবার আমি এগুলোকে লেচি কেটে নেব ছোট ছোট, এইভাবে এইভাবে ছোট ছোট লেচি কেটে নেব। এবার আমি এই লেচিগুলোকে বেলে নিচ্ছি। একটু ময়দা দিয়ে বেলতে হবে, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আমি ময়দা দিয়েই বেলছি। এই দেখুন, এইভাবে বেলতে হবে হালকা হাতে। দেখুন বন্ধুরা, আমার এটা বেলা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, এই এতটা পাতলা রাখবেন, বেশি মোটাও না বেশি পাতলাও না। চলুন বন্ধুরা, এটা এবার আমি কেটে নিই।
এবার এই দিক থেকে এইভাবে কাটবেন। দেখুন বন্ধুরা, আমার এগুলো কাটা হয়ে গেছে। আপনারা চাইলে ছোট বড় কেটে নিতে পারেন। চলুন বন্ধুরা, এবার নিমকিগুলো ভাজার জন্য আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা হালকা থেকে মিডিয়াম আঁচের মধ্যে দিবেন, কারণ উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। দেখুন এগুলো এবার আস্তে আস্তে লাল হয়ে আসছে, আর একটু হলে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার নিমকি ভাজা হয়ে গেল কমপ্লিট। এবার আমি এগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল বন্ধুরা আমার আজকে খাস্তা মুচমুচে নিমকি। একটা খেয়ে দেখি তো চলুন বন্ধুরা কেমন হয়েছে। দারুণ! আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে বেলা কিচেন্সকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।